আমার সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, যুবক, সর্বস্তরের ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে এই দেশের মানুষও এটা বিশ্বাস করে যে ইসলামে হুকুমত হলে শান্তি আসবে, কিন্তু এই জিনিসটা শুধু বিশ্বাস করলে আর দোয়া দুরুদ করলে হবে না, এর জন্য কাজ করতে হবে। কোরআনে আল্লাহ পরিষ্কার বলেছেন, লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতির ভাগ্যের পরিবর্তন আল্লাহ করে দিবেন না যদি না সেই জাতি তার নিজের ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করে। তাহলে নিজেরা যদি চেষ্টা না করেন তাহলে পরিবর্তন হবে না। অনেক রক্তের বিনিময়ে, তরুণ তরুণীর শাহাদতের বিনিময়ে, চোখের বিনিময়ে, পায়ের বিনিময়ে, হাতের বিনিময়ে আমরা আজকে এই পরিবেশটা এসেছি। সুতরাং আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করছি। আল্লাহ যেন তাদের সকল কুরবানিকে কবুল করে। কোন দেশে ইসলামের সমাজ প্রতিষ্ঠিত করতে হলে দুটি জিনিসের প্রয়োজন। একটা হলো একদল সৎ এবং যোগ্য খুদাভীরু লোক তৈরি করতে হবে, যেটা আল্লাহ রসুল মক্কা জীবনে করেছিলেন। বাংলাদেশ জামাতে ইসলামী দীর্ঘদিন থেকে কাজ করে প্রতিটি সেক্টরে এই ধরনের লোক তৈরি করেছে, সবাই বলে আলহামদুলিল্লাহ। এমনকি আজকে তিনশত আসনে আসলে তিনজন তিনশো জন সৎ যোগ্য খুদাভীরু লোককে নমিনি দিতে সক্ষম হয়েছে, এই জন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। এই সমস্ত লোকের হাতে এই বাংলাদেশের কর্তৃত্ব যদি আসে, ক্ষমতা যদি আসে, তাহলে এর বিনিময়ে এই জাতিকে একটি কল্যাণময় ইসলামী রাষ্ট্র বাংলাদেশ জামাতে ইসলামী উপহার দিবে ইনশাআল্লাহ। এবং দ্বিতীয় শর্ত হচ্ছে যে যেখানে ইসলামকে বিজয়ী করতে হবে, ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে, সেই লোকগুলো আসলে ওই তৈরি লোকগুলোকে সমর্থন দিতে হবে। যেমন মনে করেন মক্কার লোক আল্লাহ রসুল লোক তৈরি করেছেন, এরপরে মক্কার লোক সমর্থন দিল না, ভোট দিল না, যে কারণে আল্লাহ রসুল মদিনা হিজরত করলেন। হিজরত করার পরে সেখানকার লোকদেরকে আল্লাহ রসুল ডাকলেন এবং একান্ন ধারার একটা সংবিধান পেশ করলেন, যেটা মদিনার সনদ। এই মদিনার লোকেরা আল্লাহ রসুলকে সমর্থন দিল, এই সংবিধানকে মেনে নিল। আল্লাহ রসুল ওই লোকদেরকে সাথে নিয়ে সেখানে রাষ্ট্র ক্ষমতা লাভ করে একটি ইসলামী সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠিত করলেন, যেখানে মানুষের জানের নিরাপত্তা ছিল, মালের নিরাপত্তা ছিল, ইজ্জতের নিরাপত্তা ছিল, ধর্মের নিরাপত্তা ছিল। তাই এমন একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত করলেন, শান্তির রাষ্ট্র, যেখানে একজন সুন্দরী মহিলা সব ধরনের গয়নাগাটি নিয়ে চলাফেরা করেছে, এক আল্লাহ ছাড়া কারো কোনো ভয় ছিল না। কথাটা ঠিক কিনা বলেন?
সুতরাং আজকেও বাংলাদেশ জামাত ইসলামী লোক তৈরি করেছে, যদি এ দেশের লোক জামাত ইসলামীকে সমর্থন করেন, ভোট দেন, তাহলে এই বাংলাদেশকে আমরা ডাক্তার শফিকুর রহমান আমিরের জামাতের নেতৃত্বে একটি ইসলামী রাষ্ট্র উপহার দিব ইনশাআল্লাহ, যেখানে সন্ত্রাস থাকবে না, যেখানে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, যেখানে মানুষের জান, মাল, ইজ্জত এবং ধর্মীয় নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এবং আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, এই বাংলাদেশি সকল নিরাপত্তার সাথে, শান্তির সাথে বসবাস করতে পারবো, এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তাই আমি আপনাদের মাধ্যমে গোটা সিলেটবাসীকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা কোরআনের দিকে ফিরে আসি, আল্লাহ রসুলের আদর্শের দিকে ফিরে আসি, ইসলামের দিকে ফিরে আসি। সবাই আমরা একবার দেখি না এই দেশটাকে শান্তি এবং শক্তি সমৃদ্ধি করতে পারি কিনা। আর যারা জামাতকে ভালোবাসেন তাদের প্রতি আমার নসিহত হচ্ছে যে আপনারা ভোট দিলে হবে না, ভোট আনতে হবে। এই জন্য আপনার এলাকার ঘরে ঘরে
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
আজান হয়ে
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
حي على الفلاح. الله أكبر
কর্নার এটাই পাকিস্তানের আর ইন্ডিয়ার।
الله أكبر. لا إله إلا الله.
আল্লাহুম্মা আমার বন্ধুগণ, আমি বলেছিলাম জনগণের উদ্দেশ্যে, আর এখন আপনাদের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে, যারা উপস্থিত হয়েছেন আমার বিশ্বাস আপনারা আন্তরিকতার সাথে এই সেন্টারের প্রতিটি নরনারী পুরুষ সকলের কাছে যদি দিনের সঠিক দাওয়াত পৌঁছাতে পারেন, ক্যানভাস করতে পারেন, তাহলে এই সেন্টারে আপনারা পাশ করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ কোরআনে আল্লাহ বলছেন, ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরুহু, যারা আল্লাহকে সাহায্য করবে, আল্লাহকে সাহায্য মানে হলো আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করা। আর এখন আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ হচ্ছে এই ভোট। এই ভোট যারা পাবে, ক্ষমতায় যারা যাবে, তারাই দেশের আইন করবে। কথাটা ঠিক কিনা? তাই আপনার মেহনতের কারণে এই ভোটটা যদি ইসলামের পক্ষে চলে আসে, তাহলে আল্লাহ বলছেন যে যারা আল্লাহকে সাহায্য করবে, কাজ করে, আল্লাহ অবশ্যই তাদেরকে সাহায্য করবে। তাই আন্তরিকতার সাথে যদি আপনারা নামতে পারেন, কাজ করতে পারেন, তাহলে আল্লাহর সাহায্য আপনাদের পক্ষে আসবে। মানুষদের দিলটা আল্লাহ খুলে দেবে এবং মানুষ আপনাদের পক্ষে আপনাদের প্রার্থীকে ভোট দেবে ইনশাআল্লাহ। তাই আসুন আমরা এই দেশের মানুষের, বিশেষ করে এই সিলেটবাসীকে সন্ত্রাস থেকে মুক্ত করার জন্য, চাঁদাবাজিদের হাত থেকে মুক্ত করার জন্য, দুর্নীতি থেকে মুক্ত করার জন্য একটা সুন্দর সিলেট, একটা আদর্শ মডেল সিলেট গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করি। আর আমি কথা দিচ্ছি, উনআশি সাল থেকে এই সিলেটবাসীর খেদমতে আমি আছি, অতীতেও ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতে আমি থাকবো। সবাইকে নিয়ে একটা সুন্দর সন্ত্রাস মুক্ত এবং দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা মডেল সিলেট আমি গড়ে তুলবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই বলেন আমিন। তাই আপনাদের সহযোগিতা আমি কামনা করছি, সাহায্য কামনা করছি। আপনাদের মাধ্যমে গোটা সিলেটবাসীর সহযোগিতা এবং সাহায্য কামনা করে আপনাদেরকে ধন্যবাদ এবং সিলেট এক আসনের সকল নাগরিককে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।